ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর বিয়াম ফাউন্ডেশনে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, সবকিছু ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। ভিউয়ার্স, বিয়াম ফাউন্ডেশন আঞ্চলিক কেন্দ্র কক্সবাজার, এখানে কেয়ারটেকার নিয়োগ দেওয়া হবে একজন, হিসাবরক্ষক পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। ক্লিনার পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সেই সাথে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী বাবুর্চি পদে দুইজন লোক নিয়োগ করা হবে, এটি অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। লিফট অপারেটর এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশ হতে হবে এবং দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে হবে পিএবিএক্স অপারেটর এই পদে একজন লোক নিয়োগ করা হবে, এইচএসসি পাশ থাকতে হবে এবং দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কার্পেন্টার পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশ থাকতে হবে এবং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। নিম্নমান সহকারী পদে একজন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে এ পদে আবেদন করতে পারবেন। ক্লিনিং সুপারভাইজার এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপরে হবে কেন্টিন স্টোর কিপার এই পদে একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হবে হাউসকিপার এই পদে একজন লোক নিয়োগ করা হবে। রিসেপশনিস্ট পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে, স্নাতক পাশ হতে হবে এবং সেই সাথে দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্যাশিয়ার পদে একজন লোক নিয়োগ করা হবে, এটিও স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হিসাবরক্ষক পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপরে হবে ক্যান্টিন সুপারভাইজার এই পদে একজন লোক নিয়োগ করা হবে। কম্পিউটার অপারেটর এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে। এরপরে হবে নিরাপত্তা কর্মকর্তা এই পদে একজন লোক নিয়োগ করা হবে, স্নাতক পাশ থাকতে হবে, তবে দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রশাসনিক কর্মকর্তা পদে একজন লোক নিয়োগ করা হবে। লাইব্রেরিয়ান পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা সহ যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি সহ দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হবে হোস্টেল ম্যানেজার এ পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স পয়লা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে B I M dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে পয়লা জুলাই দুই হাজার পঁচিশ তারিখ এবং আবেদনের শেষ সময় একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ। এই প্রত্যেকটি পদ আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে হতে হবে। হোস্টেল ম্যানেজার, লাইব্রেরিয়ান, প্রশাসনিক কর্মকর্তা ও নিরাপত্তা কর্মকর্তা পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে দুইশো তেইশ টাকা ও computer operator, caretaker, canteen supervisor, হিসাবরক্ষক, cashier, receptionist, housekeeper, canteen store keeper, cleaning supervisor ও নিম্নমান সহকারী পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো বারো টাকা এবং carpenter, A B P X operator, lift operator, সহকারী বাবুর্চি, ক্লিনার পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ছাপ্পান্ন টাকা। যা এখানে একটি নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সার্কুলার সমূহ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন।